আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আজকে রান্না করব বয়লার মুরগির মাংস তিল দিয়ে। আশা করি পুরো ভিডিওটার সঙ্গে থাকবে। এখানে ব্রয়লার মুরগির মাংস কয়েক টুকরো আমি বড় বড় সাইজের নিয়েছি, আর হচ্ছে তিল ভিজিয়ে রেখেছিলাম। এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো সাথে নিয়েছি দুটো আলু, চার টুকরো করে নিয়েছি বড় বড় সাইজের, দেখতে পারছো। মাংস এবং আলুটাকে হালকা করে একটু কেচিয়ে নিয়েছি। তিলটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা। এবার হচ্ছে মাংস, আলু, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে মশলাটা মাংসের ভিতরে অনেকটাই ঢুকে যাবে, খেতে ভালো লাগে। তো চুলায় আমি প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে মাংস আলুটাকে ভালো করে ভেজে নেব। তো মাংস ভাজার সময় হচ্ছে মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি। হাই হিটে ভাজতে গেলে দেখা যায় উপর সাইড নিচের সাইড পড়ে যায়, তো ভিতরটা কাঁচা থেকে যেতে পারে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো মাংস ভাজা হয়ে গেছে, এবার আলু টুকরোগুলো ভেজে নেব। এবার তেলের ভিতরে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা। একটু নেড়ে চেড়ে নিয়ে হচ্ছে অল্প করে পানি অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ। মশলাটাকে একটু কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষিয়ে নেবার পর এখানে দিয়ে দিচ্ছি তিল বাটা। যাদের কাছে এই রেসিপিটা নতুন হবে তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে, খেতে অনেক মজা হয়, ভালো লাগে। তিল বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু মাংসটা দিয়ে দেব। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পানি। তো তিল দিয়ে মাংস রান্না করলে মাখো মাখো ঝোল হলে খেতে ভালো লাগে।
তো কিছুক্ষণ এভাবে রান্না করে নিয়েছি। তো এবার ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে।